Welcome to Shorts with the Jadis Mumin.
মুমিনরা যেভাবে ইসলামের সপক্ষে প্রমাণ দেয়া শুরু করে।
যুক্তি এবং বিজ্ঞান অনুযায়ী সাত আসমান প্রমাণ কি সম্ভব? আসেন জানি।
Damn excited, man.
228টি দেশ নিয়ে এই পৃথিবী। পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। ব্যাটেল জুইস নামে একটি তারা আছে যা সূর্যের চেয়ে 33 কোটি গুণ বড়। Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse এরকম 500 বিলিয়ন তারকা নিয়ে গঠিত গ্যালাক্সি।
আর মুমিনরা যেভাবে ইসলামের সপক্ষে প্রমাণ দেয়া শেষ করে।
আসলে বিশ্বাস আশ্বাস আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনার কোনো প্রমাণেরই প্রয়োজন পড়বে না, কিন্তু আপনি যদি বিশ্বাস করতে না চান তাহলে কোনো যুক্তি আপনার পছন্দ হবে না। তবু বলে রাখি, আজ থেকে 1446 বছর আগের পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন শপথ বিজ্ঞানময় কোরআনের 36তম সূরা ইয়াসিনের 2 নম্বর আয়াত। ওই যে বললাম, বিশ্বাস আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
To which I can only say one thing.
Lakshmi সোনা, জাদুর কণা, টুনটুনি, ঝুনঝুনি।